থাইল্যান্ডের ফল চাষ করে নতুন দিশা দেখাচ্ছেন মালদার যুবক। দেখতে অনেকটা লিচুর মতো, তবে আকারে একটু ছোট গোলাকার এই ফল। আবার দেখতে অনেকটা কাঠ লিচু বা আঁশ ফলের মতো, কিন্তু এই ফল কাঠ লিচু নয়। থাইল্যান্ডের এই ফলের নাম লঙ্গন। মালদা তথা উত্তরবঙ্গে প্রথম এই ফল চাষ করছেন দীপক রাজবংশী। পশ্চিমবঙ্গে কাঠ লিচুর চাষ হলেও লঙ্গন তেমনভাবে চাষ হয় না। পুরাতন মালদার কৃষক দীপক রাজবংশী পরীক্ষামূলকভাবে তার বাগানে দুটি লঙ্গনের গাছ লাগিয়েছিলেন। আপাতত একটি গাছে গত বছর থেকে ফলন হচ্ছে, বাজারে বিক্রি পর্যন্ত হচ্ছে এই ফল। তবে মালদাবাসী এই ফল সম্পর্কে এখনো অবগত নন, তাই দাম খুব একটা মিলছে না। গত বছর তিনি এই ফল পাইকারি মূল্যে একশো টাকা কেজি দরে বিক্রি করেছিলেন। ফলে সাধারণত এই ফল বাজারে প্রায় তিনশো টাকা কেজি দরে বিক্রি হয়ে থাকে। থাইল্যান্ডের এই ফলের গাছ দীপক রাজবংশী রায়গঞ্জের একটি নার্সারি থেকে নিয়ে এসেছিলেন। ফলটি বেশ ভালো চাহিদা রয়েছে বাজারে, তাই আগামীতে এই থাইল্যান্ডের ফলের বাগান তৈরির পরিকল্পনা রয়েছে দীপক রাজবংশের। কারণ বাণিজ্যিকভাবে এই ফল চাষ করে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই ফল খেতেও খুবই ভালো। এমনকি মালদার মাটিতে এই গাছ সহজেই বাড়ছে, ফলে গাছের তেমন পরিচর্যারও প্রয়োজন হচ্ছে না। তাই আগামীতে এই ফল চাষ করে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন দীপক বাবু। এ বিষয়ে তিনি আমাদের প্রতিনিধিকে জানালেন।
প্রথমত এই ফলটাকে আমরা গ্রামের মানুষ তো নই, এমনকি মালদাবাসীরাও চেনে না বললেই চলে। কিছু কিছু মানুষ চেনে, তাও আবার এটাকে আঁশফল বা কাঠলিচু বলে চেনে। কিন্তু আঁশফল বা কাঠলিচু সেটা আলাদা জিনিস, এটা আলাদা জিনিস। এটা হচ্ছে লঙ্ঘন, মানে হয়তো ওটারই আপডেট ভার্সন, কিন্তু প্রায় দেখতে একই রকম বলা চলে, খেতে একদম মানে লিচুর মতো আর কি।
কত বছর ধরে চাষ করছেন এটা?
আর চাষ বলতে আমি তো দুটো গাছ দিয়ে শুরু করছি, বছর চারেক আগে রোপণ করেছি। রোপণ করবো, গত বছরও ফল এসেছিলো, গত বছরও এখান থেকে কিনে নিয়ে গেছে ফল ক্রেতারা, তারা একশো কুড়ি টাকা করে দাম দিয়ে আমার এখান থেকে কিনে নিয়ে গেছে। আর এইবারও মোটামুটি এসছে ফল। তার মধ্যে দুটো গাছের মধ্যে একটাতে ফল এসে, একটাতে এখনও শুরুই হয়নি। তারপরে শুরু হোক, দেখা যাক কীরকম কী হচ্ছে, পরীক্ষামূলকভাবেই চলছে।
কি ইচ্ছা আছে আগামীতে এই ফল নিয়ে?
এই ফল নিয়ে বলতে কি, বা যদি এটার চাহিদা বাড়ে আমাদের মালদা জেলাতে, যদি এটার মানুষ যাকে চেনে, যদি ডিমান্ড এর ঠিকঠাক থাকে, তাহলে অবশ্যই একটা লাভজনক চাষ হতে চলেছে এটা। এবং এটার আগামী দিনের পরিকল্পনা যে আমি একটা বাগান করব।
কোথাকার ফল এটা?
আমার জানা মতে এটা থাইল্যান্ডের লিচু, অর্থাৎ থাইল্যান্ডের এটা একটা ভ্যারাইটি, তাদের দেওয়ার নাম লঙ্ঘন।
কিভাবে পরিচর্যা করতে হয় এই গাছের?
পরিচর্যা বলতে মূলত কীভাবে পরিচর্যা করতে হয় বলতে সেরকমভাবে কোনো কিছু নয়। আমাদের মালদার মাটিতে সব কিছুই বর্তমান, সব কিছুই যে কোনো গাছই করা সম্ভব। সেরকমভাবে আর চারটা গাছ যেভাবে যত্ন করে ঠিক সেরকমভাবেই করছি, আলাদা করে মানে স্পেশালি সেরকম কোনো।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.